বাঙালিদের আসল ঈদ শুরু হয় মানে খাওয়া দাওয়ার যে সিজনটা থাকে সেটা হচ্ছে শীতকাল। শীত আসলেই আমরা খাওয়ার আয়োজনের লিস্ট তৈরি শুরু করে দিই। সেই জন্যই আজকে আমার লিস্টে আছে হাসের মাংস। নতুন হাঁস বাজার থেকে কিনে এনে একদমই টাটকা টাটকা কেটে নিয়েছি। আমি এখানে দেখাতে পারছি না কারণ অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। তবে হাঁসটা রান্না করার জন্য প্রথমে আমি সয়াবিন তেলে কিছু শুকনা মরিচ আর কিছু গোটা জিরা দিয়ে তেলের মধ্যে একটা ফোড়ন দিয়েছি। মরিচ, জিরা আর তেজপাতাটা প্রথমে তেলের মধ্যে দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংসটা আমার এখানে বেশি, প্রায় 2 কেজির বেশি হবে, 2 কেজি 200 গ্রাম বা 500 গ্রামও হতে পারে। আর এখন পেঁয়াজটা এই জন্য এখানে একটু বেশি নিয়েছি। আর পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু মশলা, যেমন এলাচি, দারচিনি, গরম মশলা যে মশলাগুলো সেগুলো একটু দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কিছু শাহি মশলাও দিয়েছি, সেটা হচ্ছে যে এখানে শাহি এলাচিও দিয়েছি আমি। আর আদা রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাও এখানে একটু বেশি নিয়েছি কারণ যেহেতু হাঁসের পরিমাণ বেশি সেই জন্য। আর অবশ্যই আমি এই সব উপকরণগুলো এখন তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটুকু ভাজতে হবে। এইভাবে এক্স্যাক্টলি হাঁসের মাংস রান্না করে অনেকেই আমরা জানি না যে হাঁসের মাংস রান্না করলে কতটা মজা হয়। এইভাবে অবশ্যই একটা অথেন্টিক ফ্লেভার আনার জন্য মশলাগুলো দিয়ে ভালো করে তেলের মধ্যে এগুলো ভাজা ভাজা করে নেবেন। আর যেহেতু এখন মশলা দেবো সেই জন্য কিন্তু এখন আমি এখানে কিছু গরম পানি দিয়ে দিয়েছি। আর গরম পানিটা দিয়ে আমি এখন মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, আর অবশ্যই মরিচ গুঁড়াটা দিব। মরিচ গুঁড়াটা একটু বেশি দিলেও হয়, কম দিলেও সমস্যা নেই, তবে মরিচটা কাঁচামরিচটা তো অবশ্যই দিব। আর এই হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এখানে আমি জিরা বাটাটা দিইনি, আমি এখানে জিরা গুঁড়াটা দিয়েছি। জিরা গুঁড়াটা এখানে প্রায় 3 চামচের মতো দিয়েছি। আর লবণটা স্বাদ মতো দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এখানে যে ব্যাপারটা হচ্ছে হাঁসের মাংসতে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর হাঁসগুলো দেওয়ার পরেও আরও অনেক সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নেব। কিছু কাঁচামরিচ আমি শুরুতে দিয়ে দিয়েছি যাতে মশলার কষানোর মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। যেহেতু কাঁচামরিচটা দিলে একটা সুন্দর, এমনিতে অনেক সুন্দর একটা ঝাল ফ্লেভার ছড়িয়ে যায়, এই জন্য আমি কিছু কাঁচামরিচ দিয়ে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। অলমোস্ট তেল থেকে যখন মশলাটা ছেড়ে দিবে তখনই আমি এখানে হাঁসের মাংসগুলো দিয়ে দেবো। হাঁসের যে লোমটা থাকে সেটাকে সুন্দর করে ক্লিন করে তারপরে চামড়াটা সহই কিন্তু আমি একটু আগুনের উপর পোড়া দিয়ে নিয়েছি, এই জন্য কালারটা এমন লাগছে। আর মাংস, যে কোনো মাংসই আপনি রান্না করার সময় অবশ্যই একটু ভালো করে কষিয়ে নেবেন। তবে হাঁসের মাংসটা কিন্তু রান্না হতে বেশি সময় নেবে না। অনেক রকমের হাঁস থাকে না যে রান্না হতে অনেক সময় নেয়, মাংসটা শক্ত থাকে, কিন্তু কেন জানি না এই হাঁসটা এত সফট ছিল, মানে কষানোর পরে রান্নার সময় নিতে বেশি সময় নেয়নি। মানে যতটুকু মশলা দিতে যতটুকু সময় লেগেছে, সব রকম মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে যতটুকু সময় লেগেছে, রান্না হতে ঠিক ততটুকুই লেগেছিল সময়, খুব বেশি সময় লাগেনি।
সামান্য গরম পানি দিয়েও আপনি এটাকে ভালো করে কষিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে পানি ছাড়াই কষিয়ে নিচ্ছি, মানে এক্সট্রা যে একটু পানি ছিল সেটাও ছেড়ে দিয়েছে। সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন এইভাবে তেলটা ছেড়ে দিবে মাংস থেকে, কালারটা এরকম কালো কালো হবে, ঠিক তখনই আমি কিছু আলু দিয়ে দিব। তাহলে আলুটা দিলে কি হবে যে মাংসের যে ঝোলটা সেটা একটু গ্রেভিটা খেতে বেশি ভালো লাগবে, তা নাহলে একদম তেল তেলা পাতলা পাতলা হয়, সেটা খেতে ভালো লাগে না। আর এই মাংস রান্না করার জন্যই বা কেন আমি সবসময় মাংস রান্না করার সময় গরম পানিটা ভালো করে ফুটিয়ে রেখে দিই, তাহলে এটা খেতে অনেক ভালো লাগে। মানে মেইনলি মাংসের যে ঝোল, গ্রেভার, মানে সব কিছু অনেক অনেক ভালো লাগে খেতে। আর এখন কষানোর আগে আমি এখানে কিছু জয়ত্রী, জয়ফল এবং একটা স্টার মশলা দিয়ে দিচ্ছি পানিটা দেওয়ার আগে, কারণ এই মশলাগুলো না আমি তেলের মধ্যে দেইনি, কারণ তেলের মধ্যে দিলে এটা থেকে গন্ধ ছেড়ে যাবে বা এটার যে মেন অথেন্টিক ফ্লেভারটা সেটা হারিয়ে যেতে পারে। সেই জন্য কিন্তু আমি মাংসটা কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি এই মশলাগুলো দিয়েছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটাও দিলে কিন্তু এখনই ভালো লাগবে খেতে। মানে আমি যখন এটাকে পানি দিব তার আগেই কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন কিন্তু অলমোস্ট ভাজা ভাজা মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে মাংসগুলো। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি টকবক করছে, ঠিক তখনই আমি গরম পানিটা এখানে দিয়ে অ্যাড করে দিব। গরম পানিটা দিলে রান্না হয়তো সময় কম নেয়। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা খুব বেশি লাগবে না, মানে প্রায় 2 কাপের বেশি হতে পারে পানির পরিমাণ। এখানে যে মশলাটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে যে আমার ঘরে তৈরি করা শাহি মশলা, যেটার মধ্যে সব রকমের মশলা থাকে, মানে অথেন্টিক ফ্লেভার আনার জন্য মাংসতে এই মশলাটা আমি সবসময় ইউজ করি। পারফেক্ট হয়েছিল এই মাংসটা, কারণ হচ্ছে হাসের মাংসটা এত পারফেক্টলি লেগেছিল, কারণ মশলার পরিমাণ একদম টাইমিং সব কিছুই পারফেক্ট হয়েছিল, খুবই দারুণ স্বাদ লেগেছিল। আর রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখানে আরেকটা ফ্লেভার সেটা অ্যাড করবো, সেটা হচ্ছে যে আমি এখানে কিছু বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আমি এটা ঢেকে রেখে দিব। রান্না কিন্তু হয়ে গেছে। রান্নার থেকে নামিয়ে চুলাটা আঁচটা বন্ধ করে দিয়েই এই বেরেস্তাগুলোটা দিয়ে ঢাকুন দিয়ে ঢেকে রেখে দেবেন। আর সার্ভ করার আগে তারপরে ঢাকনটা তুলবেন। আর এদিকে আমি চালের গুঁড়িটাকে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এখানে কিছু মশলা ফ্লেভার দিব, যেমন এখানে কিছু পেঁয়াজ কুচি দিব, কাঁচামরিচ দিব। এখানে যে চালের গুঁড়িটা, এটা কিন্তু নর্মালি চালের গুঁড়ি না, আমি এটা আতপ চালের গুঁড়িটা নিয়েছি। আর চালের মধ্যে চাল চাল একটা গন্ধ দূর করার জন্য কিন্তু সবসময় অবশ্যই একটু সামান্য হলুদ গুঁড়া দিলে খেতে অনেক ভালো লাগে আর কালারটাও সুন্দর হয়। আর অবশ্যই আমি ধনেপাতাও দিব, আর ধনেপাতা দিলে খেতে আরও ভালো লাগবে। আর 1 চামচের মতো আদা রসুন বাটা। আর এখন হাতে ভালো করে এখন কষলিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। চালের যে গুঁড়িটা থাকে সেটা কিন্তু একদমই আমার টেক্সচারটা একদম পারফেক্ট হয়েছে, মানে পানির পরিমাণটা আর দরকার নেই, মানে একদম আমি একদম পানির পরিমাণটা মিক্স করে নিয়েছি যখন, ঠিক একদম মানে আমি আন্দাজ করে নিয়েছি কতটুকু পাতলা রাখলে এটা খেতে ভালো লাগবে।
আর এখন আমি দুইটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছিলাম এটা ভাজা করার জন্য, মানে এতগুলো ভাজতে হয়েছে যেহেতু পরিবার সবার জন্য রান্না করছি। আর দেখতে দেখতেই কিন্তু চাপটিটাও রেডি। আর এই মজাদার মাংসের ভুনাটা আর চাপটির স্বাদটা কিন্তু আমি এখানে শেয়ার করতে পারছি না, খুবই অসাধারণ লেগেছিল আর এত মজাদার হয়েছিল হাসের মাংস। হাসের মাংসটা এইভাবে রান্না করার পরে সত্যিই অনেক ভালো লাগবে। আমি জানি আপনারা যারা বাসায় রান্না করেন তারা কিন্তু সবাই জানে যে কিভাবে কিভাবে মশলা দিলে খেতে অনেক ভালো লাগে। আর এখানে যে আমি মাংস রান্না করার জন্য যে ট্রিকটা ইউজ করেছি, মাংসর ফ্লেভারটা অনেক পারফেক্ট লেগেছে। আপনারাও বাসায় এইভাবে তৈরি করবেন। হাসের মাংস খাওয়ার পরে যাতে সবাই বলতে পারে যে একটা দারুণ স্বাদের হাসের মাংস খেয়েছেন। আর চাপটি তো রেডি। আর গরম গরম সার্ভ করার ঠিক আগ মুহূর্তে আমি ঢাকনটা তুলে নিয়েছিলাম, মাংস থেকে সুন্দর একটা সুঘ্রাণ আসছিল। আর গরম গরম সার্ভ করে নেবার পর এটা খেতে যে কত মজাদার লেগেছিল সেটা কিন্তু ভিডিও দেখে শেয়ার করা যে বোঝানো মুশকিল। বাসায় অবশ্যই তৈরি করবেন। ধন্যবাদ।